হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা জয়কে প্রশ্ন করে যে আজকে তোমার জন্য যদি তোমার ছেলের কোনো ক্ষতি হয়ে যেত তাহলে এখানে বসে হাত কামড়াতে হতো, সেটা তুমি মানবে না? বৌদিদি, আমার সমস্যা আমাকে বুঝে নিতে দাও, তুমি এগুলোর মধ্যে একদম নাক গলাবে না। দীপা কষে একটা চড় বসায় গালের মধ্যে, বলে তুমি আমাকে মারলে? বাবা, তোমাকে মাসি মারলো, তুমি কি দুষ্টুমি করেছো? মাসি তো বড় হয়, তাই বাবা দুষ্টুমি করেছে বলে মেরেছে। তুমি চলো ঘরের ভেতরে। কি হয়েছে দীপ হাতে? দেখো না, ওই দুষ্টু লোকগুলো আমার হাত এমনভাবে ধরেছিল যে আমার হাত কেমন যেন লাল হয়ে গেছে। তখনই মাসি এসে ইট ছুঁড়ে মারে। এরপরে মাসি লাঠি দিয়ে ওদের পেটাতে শুরু করে। একটা সময় পরে ওরা পালিয়ে যেতে বাধ্য হয় গাড়ি করে। সমস্ত গল্পগুলো দীপ শোনায়। ঠিক আছে, এবার তুমি ঘরে চলো, আমি তোমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। বৌদিদি, তুমি এরকম করে আজকে আমার ছেলের সামনে আমাকে চড় মারলে, এটা তুমি করতে পারো না। জয়, তোমার নিজের জীবন তুমি বুঝে নিতেই পারো, যা খুশি তাই করতে পারো, কিন্তু আমার বোন এবং বোনের ছেলের সঙ্গে আমি কোনো অন্যায় হতে দেব না। বলো না ভাই, তুমি সবারই খুব আদরের, ভালোবাসার। কত টাকা ঋণ দেনা হয়েছে তোমার? ওই লোকগুলো কে আর কত টাকাই তোমার এত ঝামেলার মধ্যে ফেলে দিচ্ছে, তুমি আমাকে বলো। কেন? তোমাকে বলে কি হবে? তুমি যাবে ডাক্তার সূর্য সেনগুপ্তর কাছে হাত পেতে আমার জন্য ভিক্ষা আনবে, নাকি ওই টেবিল মুছে রান্নাবান্নার কাজ করে বিগবং থেকে টাকা এনে দিতে পারবে, নাকি সাক্ষ্যদ্বীপের কাছে হাত পেতে চাইবে যে আমার ভাইয়ের অসুবিধে ঋণ করেছে তাকে ভিক্ষে দেব? জয়, এ সমস্ত কি ভাষা তোমার মুখের? এগুলো কেন বলছো? দেখো, আমি তোমার ভালোর জন্য বলছি, আমার ভালো দেখতে হবে না। আমার যখন সুবিধা হবে তখন আমি সব কিছু ঠিক সামলে নিতে পারবো। কি করে সামলাবে? তোমার হাতে একদম সময় নেই। ওই গুন্ডাগুলো যা শুরু করেছে, এরপরে বড়সড় বিপদ না ঘটিয়ে বসে, তখন তুমি কি করবে বলো আমাকে? তুমি তো কোনো কিছুই সামলাতে পারছো না আমি দেখছি, তারপরেও কেন এরকম বলছো? সেটাই তো, জয় সেনগুপ্ত তো কিছুই করতে পারে না, সেটা তোমাদের মনের ভেতরে ঢুকে গেছে, আর তার জন্যই এই কথাগুলো তুমি বলছো। আমি কি বলবো বলো? তোমাদের বাড়ির ছেলেদের অভ্যেসই ওটা, যখন যা মনে আসে তাই করে। তুমিও নিশ্চয়ই তার বাইরে নও, আর সেটাই তুমি করে যাচ্ছ। দীপা, তোমার এত বড় স্পর্ধা কি করে হলো? তুমি এরকম করে জয়কে প্রশ্ন করছো কেন? তুমি নিজের জীবনে অসুখী, নিজের জীবনটা আগে গুছিয়ে নাও, নিজের সমস্যাগুলো সমাধান করো। নিজে তো জীবনে কখনো ভালো থাকতে পারলে না, নিজের স্বামী, নিজের সন্তান, নিজের পরিবার নিয়ে, তাহলে এখন কেন এখানে নাক গলাচ্ছ? তুমি ঠিক বলেছো কাকিয়া, আমি আসলেই ভুল করে ফেলেছি। ভাই কোনো সমস্যায় পড়েছে কিনা সেগুলো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম। তাতে কোনো ব্যাপার নয়, আমরা তো আছি, আমরাও সব সমস্যার পাশে থাকবো, সমাধান করে দেব। তুমি এরকম করে কথা বলাটা ঠিক করোনি কাকিয়া। থাক না উর্মি, কাকিয়া তো একদম ঠিক কথা বলেছে।
দেখো, চারুর সঙ্গে সূর্যর বিয়ে হওয়ার কথা, তুমি এই বিয়েটা একদমই আটকিও না দীপা। কই, আমি তো একবারও আটকাতে চাইনি। সূর্য সেনগুপ্ত যখন আমার কাছে ফিরে এসেছিল, আমি ওনাকে বলেছি চারু এবং সোনাকে নিয়ে ভালো থাকতে। আমি কখনো ওনাকে কোনো কিছুতে বাধা দেইনি। তাহলে তুমি যদি এতটাই মহান হতে ডিভোর্স পেপারে সই কেন করে দাওনি এতদিনেও? শোনো কাকিয়া, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার, আমাকে কোনো উপদেশ দেবে না আমি কি করব কি করব না। দীপা, হ্যাঁ, অনেক কথা শুনেছি গুরুজন হিসাবে, আর শুনতে পারলাম না। তুমি কি ভেবেছো সোনা যে তোমাকে এতটা ঘেন্না করে, সূর্য তোমার কাছে আসতে চাইলেও তুমি আসতে দাও না, এগুলো তো সবটাই আমরা জানা। সেটাই তো আমি জানি। সোনা আমাকে মা বলে ডাকতে চায় না, ও আমাকে ঘেন্না করে, মা বলে ডেকে ভুল করেছে। ও তোমার নাম শুনলেই শিউরে ওঠে, সেটা তুমি জানো না? হ্যাঁ জানি তো, তার জন্য তো চাই চারু, ডাক্তারবাবু এবং সোনা তিনজনই যেন ভালো থাকে, আমি যেন ওদের ধারের কাছে কোথাও না যাই। দিদি, আমি চলে যাচ্ছি, আমার এখান থেকে যাওয়াই ভালো। তোদের সমস্যা তোরা না হয় মিটিয়ে নে, আমি তোদের কি সমস্যার সমাধান করব বল? আমার নিজের সমস্যাগুলোই তো আমি আজ পর্যন্ত সমাধান করে উঠতে পারিনি। দীপা চলে যায়। বিগবঙ্গে গিয়ে নানা ধরনের ভাবনা চিন্তায় দীপার হাত থেকে বাসন পড়ে যায়। তখনই নন্দাই বলে যে দেখবে কোনো অতিথি আসবে, তুমি এক কাজ করো, আমি রান্নাঘরটা দেখে নিচ্ছি, তুমি বাইরেটা দেখে নাও। ওদিকে চারুর মা বাবা আসবে, চারুকে ফোন করেছে, সূর্যের সঙ্গে তারা কথা বলতে চায়। সূর্য ফোনটা রিসিভ করে এবং আঙ্কেল আন্টির সঙ্গে কথা বলে। তখনই সোনা স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়েছে, এসে ফোনটা কেড়ে নেয়, নিয়ে বলে তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমি চারুকে আমার নিজের মা বানাতে চাই, আর তোমাদের দাদু দিদা কবে যে ডাকতে পারবো, তোমরা তাড়াতাড়ি এসো, আমরা সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করব, খুব তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেবো, তাই না? এই বলে ফোন কেটে দেয়। কি ব্যাপার কি, এরকম করে কেউ ফোন কেড়ে নিয়ে আন্দাজি কথা বলে? কেন নয়, চারুর সঙ্গে আমার এরকমই কুল কুল সম্পর্ক, আমি যা খুশি তাই বলতে পারি, তাই না চারু? এখন চলো, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুমি বেরো, আমি আসছি। সূর্য যেতেই লাগে তখনই চারু হাত টেনে ধরে, বলে দেখো আমি তোমাকে কথা দিয়েছি, এই বিয়েটা কখনো হবে না। আমি কি করব বুঝে উঠতে পারছি না, সোনাকে কি বলবো, মা বাবাকে কি বলবো, ওরা আসুক আগে। আমি একটু বিগবঙ্গে যাব। কেন? দীপার সঙ্গে দেখা করতে। আমি আজও ওর কাছে গেলে নিজে তৃপ্তি পাই, শান্তি পাই, মন থেকে আমি চাই যেন ও ভালো থাকে। সূর্য চলে যায়। এরপরে বিগবঙ্গে গিয়ে উপস্থিত হয় চারু। তাকে দেখে তো দীপা বলে কি ব্যাপার তুমি? দেখো না মা বাবা আসছে, আর কিছুক্ষণ পরেই প্লেনটা ল্যান্ড করবে। আমি ওদেরকে কি বলবো বলো তো? আমি যত ভাবছি ততই আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি অলিকে কি করে বা বোঝাবো, ও তো কোনো কিছু বুঝতে চাইবে না। ঠিক আছে, তুমি এখানে বসো, জলটা খাও, আমি তোমার জন্য না হয় চা বানিয়ে আনছি। না, তোমার সঙ্গে আমি কথা বলতে চাই। দেখো আমি তোমার ঘর ভাঙতে চাই না এজি, আমি তোমাকে খুব সম্মান করি, ভালোবাসি। যা কিছু হচ্ছে সবটা অলির জন্য।
আর এসএস কখনো চায় না আমাকে বিয়ে করতে, কারণ ও তোমার মধ্যেই পুরো পৃথিবী দেখতে পায়। আর তার থেকেও বড় কথা, সোনার জন্যই আমাকে এই বিয়েটা নাটক চালিয়ে যেতে হচ্ছে। আমি বুঝতে পারছি না কি করব, এই মিথ্যে নাটকের মধ্যে আমি ফেসে যাচ্ছি। তুমি চিন্তা করো না চারু, একটু সময় দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই হঠাৎ এসএস ফোন করছে। দেখে দীপা বলে, ঠিক আছে তুমি কথা বলো, আমি চা বানাতে যাচ্ছি। না, আমি পরে কথা বলে নেব। ঠিক আছে তাহলে আমি আসছি। দীপা চা বানাতে চলে যায়। তখনই সাক্ষ্য সমস্ত কথা শুনে ফেলেছে। দীপাকে বলে, কি ব্যাপার, আপনি যে চারুকে সামলানোর দায়িত্ব নিচ্ছেন, আপনাকে কে সামলাবে? যে সবাইকে সামলায়, পুরো পৃথিবীর দায়িত্ব যার কাঁধে, সেই আমাকে সামলাবে। এত বছর ধরে যে আমাকে সামলেছে, এটা জীবন নয়, নিন আপনার চা। এই বলে দু কাপ চা নিয়ে চারুর কাছে চলে আসে। তখনই হঠাৎ সূর্য আসে। কি ব্যাপার, কি হয়েছে, এরকম কেন দেখাচ্ছে আপনাকে? কিছু হয়েছে কি? সোনা ঠিক আছে? হ্যাঁ। তাহলে মা বাবা, কি হয়েছে মা বাবার? আসলে প্লেনটা ল্যান্ড করছিল, তখনই ঠিক সেই মুহূর্তে এমন একটা ঘটনা ঘটে যায় যে সেই প্লেনে থাকা যাত্রীরা কেউই আর নেই। চারু অবাক হয়ে যায়, বলে, তুমি সত্যি বলছো? তুমি চেক করে ভালো করে দেখেছো তো? হ্যাঁ, সব কিছু আমি জেনে বুঝেই এই সিদ্ধান্ত নিয়েছি। তখনই চারুর মাথাটা ঘুরে যায়, পড়ে যেতে লাগে। চারুকে ধরে ফেলে দীপা, সেখানে চেয়ারে বসানো হয়। চারু এমন অবস্থা, চোখে মুখে জলের ছিটা দিচ্ছে, তারপরও চারু নিজের ঘোরের মধ্যে চলে যায়। সূর্য বলে, ওকে বাড়িতে নিয়ে যেতে হবে। চারু তুমি আমার হাতটা ধরো, ওঠো, তুমি বাড়ি গেলে বিশ্রাম করলে ঠিক হয়ে যাবে। চারু হাত ধরে ওঠার মতো শক্তি নেই। এখন কি করা যায়? সাক্ষ্য বলে, ঠিক আছে তাহলে আপনি ওনার সঙ্গে যান। আমি? হ্যাঁ, দুজনে মিলে ওনাকে ধরে নিয়ে যান, আমরা না হয় এদিকটা সামলে নেব, কোনো সমস্যা নেই। দীপা এরপরে যেতে রাজি হয়। চারুকে ধরে সূর্য দীপা নিয়ে যায় বাড়িতে। সেখানে গিয়ে চারু দীপাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে আর বলছে, আমি তো কখনো কারো খারাপ ক্ষতি করিনি, তাহলে কেন আজকে আমার সঙ্গে এটা হলো? কেন আমার মা বাবা আমার কাছ থেকে সারা জীবনের মতো হারিয়ে গেল? আমি তো অনাথ হয়ে গেলাম, কেউ রইল না আমার আপন বলতে। আমি এখন কি করব বলো তুমি? দীপা, এই ওষুধটা ওর জিভের নিচে দিতে হবে, ওর যদি আরও বেশি ডিটোরিয়েট করে তার আগেই। আচ্ছা চারু, তোমার কাছে তোমার এসএস আছে, তোমার সোনা রয়েছে, তোমার পরিবার, তুমি তাদেরকে আপন ভাবতে পারছো না? সেটা শুনে সূর্য অবাক হয়ে যায়, ভাবে যে দীপা আসলে কোন ধাতু দিয়ে তৈরি। চারুকে অনেক কিছু বুঝিয়ে শুনিয়ে বিছানায় শুইয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে দীপা ঘুম পাড়িয়ে দেয়। সূর্য বলে, তুমি এসো, আমরা বাইরে কথা বলি। দুজনে বসে কথা বলছে। দীপা বলে যে দেখুন, নিজের পরিবারে আমাদের কেউ না কেউ আপন বলতে আছে, চারুর কেউ রইল না, আপনি ওর হাতটা শক্ত করে ধরুন না ডাক্তারবাবু, ওকে কখনো সেই কষ্টটা পেতে দেবেন না যেটা আপন মানুষ হারানোর কষ্ট আমি পেয়েছি, আপনি পেয়েছেন।
বুঝতেই তো পারছেন ও কতটা কষ্ট পাচ্ছে। ও আপনার জন্য, সোনার জন্য অনেক কিছু করেছে, ও তো এটা ডিজার্ভ করে না, ও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। দীপা, তুমি কি বলো তো, তুমি নিজের অধিকার এরকম করে ছাড়ে দেবে? কারণ আমরা যে কষ্টটা পেয়েছি আমাদের উচিত নয় সামনের মানুষকে সেটা দেওয়া। সূর্য দীপাকে জড়িয়ে ধরে। এদিকে সোনা গাড়ি করে আসছে, তাও আবার তার বন্ধু জয়ীকে নিয়ে। অনেকগুলো ফুল গিফট কিনেছে। আজকে চারুর সঙ্গে তার বাবার বিয়ের পাকা কথা বলে কথা। দুজনে উপরে আসে, কিন্তু হঠাৎ জয়ী ভাবে যে না, আমার খুব খারাপ লাগছে, আমি আমার বাবার বিয়ে হবে কখনো অন্য কারোর সঙ্গে ভাবতে পারছি না। আমার মা এটা জানলে কষ্ট পাবে। আমার মা নেই, আমি জীবনে কখনো কিছু চাইনি, তবে এখন চাইছি আমার বাবার এই বিয়েটা যেন না হয়। জয়ী এখানে থাকবে না। সোনাকে বলে আমি চলে যাচ্ছি, এখানে আমি থাকতে পারবো না। কেন, এখনই তো তুমি ঠিক ছিলে, আমার শরীরটা খারাপ করছে, এই বলে চলে যায়। সোনা দেখতে পারে পর্দার আড়ালে দাঁড়িয়ে যে সূর্য দীপাকে জড়িয়ে ধরে আছে, আর এটা দেখে সোনার হাত থেকে ব্যাগপত্র ফুল সবটা পড়ে যায়। এরপরে সে তাকিয়ে দেখে চারু তার ঘরে শুয়ে ঘুমোচ্ছে। আর এই সুযোগটাকেই দীপা সূর্য কাজে লাগিয়েছে ভেবে সোনা চিৎকার করে ওঠে, আপনি এখানে? আমি বললাম না ডাক্তারবাবু। সোনা এসে খুব ভুল বুঝবে, আমাকে চলে যেতে দিন না। ও কোনটা ঠিক কোনটা ভুল সেটা তো নিজেই জানে না, ওর কথায় সব কিছু হবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দীপাকে জড়িয়ে ধরা অবস্থায় সোনা দেখে ফেলল চারুকে ঘুমিয়ে রেখে। আজকে যেভাবে সোনা রিয়াক্ট করে বসেছে তাতে করে সূর্য কোনোভাবেই সোনাকে সামলাতে পারছে না। আর দীপা বলে যে দেখলেন তো, আমি জানতাম যে ও এসে আমাদের ভুল বুঝবে, কিন্তু আসলে ওর এই ভুল বোঝার পেছনে যে কত বড় একটা কারণ রয়েছে সেটাও জানারও চেষ্টা করবে না। আমি তাহলে যাই। সূর্য দীপাকে যেতে দিতে চায় না। আর চারুর যা মানসিক পরিস্থিতি তাতে করে বিয়ে শাদী তো দূরের কথা, চারু নিজেকেই সামলাতে পারছে না, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারছে না। সোনা এখন পর্যন্ত শুনল না যে আসলে চারুর কি হয়েছে, কি হবে পরবর্তীতে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা।